লাউটা প্রথমেই এলো কুকারের কোলে, নরম হয়ে উঠল যেন কবিতার ছোঁয়ায় ঢলে। এরপর কড়াইটা গরম হলো ধীরে, তেলে টুক করে পড়লো কালো জিরে, শুকনো লঙ্কার তীব্র সে গন্ধ, রান্নাঘরে বেজে উঠল সুরের মতো ছন্দ। সুন্দর একটা ফোড়নের গন্ধ ছড়িয়ে পড়ল, গোটা রান্নাঘর যেন ঘুম ভেঙে হাসলো। এই ফোড়নের উপরেই দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা নরম লাউটা। সে লাউ যেন ধীরে ধীরে মশলার সুরে বাঁধা। তারপর ভালো করে নাড়াচাড়া করলাম, যেন প্রেমে ভেজা হাতের আদরে গড়ে তুললাম। মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এই চেষ্টায় রান্নার মাঝে উঠল সুরের হাওয়ায়।
একটা সাধারণ দুপুরে এক চিমটে কবিতা, লাউয়ের গল্পে মিশে রইল হৃদয় ছুঁয়ে যাওয়া ওইটা।